সালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, যারা কফির ব্যবসা করতে চাচ্ছেন বা এরকম একটি শর্টকাট ব্যবসা খুঁজতেছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তাহলে অবশ্যই আমাদের মতো এরকম শর্টকাট বিজনেসটি আপনারা চাইলে করতে পারেন। এটা একটা শর্টকাট মোবাইল কফি শপ বা মোবাইল কফি শপ বিজনেসও বলতে পারেন। তো এরকম সচরাচর কমন খুবই কমই দেখা যায়, আনকমন বিজনেস। এই ব্যবসাটি করে প্রতি মাসে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যারা ফুল টাইম কাজ করবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকাও ইনকাম করেন এমন এমন লোক রয়েছে। সেগুলো ঢাকার বিভিন্ন টপ টপ প্যালেসে বিক্রি করতে পারেন। যেরকম বড় বড় দুই তিনটা মার্কেট ধরে রাখতে পারলে কন্টিনিউ প্রতি মাসে আপনার প্রত্যেকটা বান্দা কাস্টমার যদি হয়ে থাকে তাহলে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়। যারা মার্কেট ধরে রেখেছেন এক বছর, দুই বছর, তিন বছর যারা বিক্রি করতেছেন তাদের জন্য সম্ভব চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা। কিন্তু বাদ বাকি যারা নতুন অবস্থায় শুরু করতে চাচ্ছেন বা করতেছেন তারা অবশ্যই ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসাটি অনেকেই বলেন পুঁজি কত লাগে, আসলে পুঁজি তেমন বেশি লাগে না। মোটামুটি আপনার সাত হাজার টাকা চালান হলেই আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। ব্যবসাটি খুবই লাভজনক ব্যবসা। মাত্র সাত হাজার সাত হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি প্রতি মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। অনেকেই আমরা বেকার ঘুরে বেড়াই, কাজ খুঁজে পাই না মনের মতো, বা মনের মতো চাকরিও খুঁজে পাই না। অনেকেই এমনও লোক রয়েছেন অফিসের কাজ হলে যে কোনো কাজই করবেন। আসলে অফিসের কাজে কি এরকম কি পাওয়া যায়? আপনি যদি অফিসের কাজ পান, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুসারে দেখা যায় একটি পিয়ন পোস্টেও যদি চাকরি হয় দশ থেকে বারো হাজার, সর্বোচ্চ গেলে পনেরো হাজার টাকা দেবে। কিন্তু ওইখানে নানান ধরনের কাজ করতে হবে, স্বাধীনতা নাই, অন্যের অধীনে আপনার তো থাকার প্রয়োজন নেই। আপনি যদি এরকম একটি আনকমন ও ইউনিক ধরনের বিজনেস খুঁজতে চাচ্ছেন যে আপনার কোনো ব্যক্তিগত স্বাধীনতা হরণ হবে না, আপনি ফ্রিলিভাবে ব্যবসাটি করতে পারবেন, যখন খুশি তখনই করতে পারেন, তাহলে আজই চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তাহলে এরকম ইউনিক ও আনকমন বিজনেসটি করতে হলে আপনাকে সর্বপ্রথম একটি ফ্লাক্স লাগবে তিন লিটারের, আরেকটি ভালো শক্ত মজবুত কফির ব্যাগ লাগবে এবং মিক্সচার মেশিন ভালো কোয়ালিটির একটি লাগবে, আর মেজারমেন্টের চামচ হবে, তাহলে আপনি এই ব্যবসাটি করতে পারবেন। অবশ্যই খুঁটিনাটি বিষয়ে ব্যবসা সম্বন্ধে জানতে যোগাযোগ করুন আমাদের সাথে।